একটি গাছে দুটি গোলাপ গোলাপ দুটি কালো তোমার আমার ভালোবাসা সবার থেকে ভালো লাইট কালার মুক্তি তোমার সুইট কালার হাসি সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি বাড়ির কাছে তেতুল গাছ তেতুল ভারী টক তোমার সাথে প্রেম করতে আমার ভীষণ শখ কাঁচের চুরি রেশমি চুড়ি চোদ্দো টাকা দাম সেই চুড়িতে লেখা আছে তোমার আমার নাম জলে যখন নেমেছি মাছ তখন ধরবই ভালো যখন বেসেছি বিয়ে তখন করবই তুমি যাবে সাইকেলে আমি যাবো হেঁটে তোমার সাথে দেখা হবে ওই কলেজের গেটে রুমালটা পড়ে আছে তুলছ না কেন আমায় তুমি ভালোবাসো বলছো না কেন সরু সরু কঞ্চি জলে ভাসালে প্রথমে ভালোবেসে শেষে কাঁদালে তুমি তুমি করে কাটে সারা দিন তোমাই না পেলে আমি হয়তো মরেই যাব একদিন